সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
বাংলাদেশ থেকে অনেক লোক যাচ্ছে ইটালিতে, দেখলাম কৃষি এগ্রিকালচার বিষয়, হ্যাঁ, কিন্তু ওদের দেশে কিন্তু কৃষি কিন্তু ঠিকই আপনার প্রফিটেবল পর্যায়ে তারা নিয়ে যেতে পারছে বিভিন্ন তথ্য প্রযুক্তি ব্যবহার করে, প্রযুক্তি ব্যবহার করে। কিন্তু আমরা বাংলাদেশে সেটা এখনো নিতে পারি নাই আর কি। আর কৃষি আপনার করতে পারলে, বুঝে শুনে করতে পারলে লাভ আছে, ফিফটি ফিফটি লাভ আছে।
দর্শক বন্ধুরা, এর আগের পর্বে গাজীপুর জেলার একজন তরুণ কৃষি উদ্যোক্তা আলমগীর হোসেনের বস্তায় আদা চাষ নিয়ে একটি প্রতিবেদন দেখেছিলেন, যেখানে তিনি জানিয়েছিলেন কেন তিনি বস্তায় আদা চাষ করেছেন, কিভাবে করেছেন এবং প্রতিটি বস্তায় কেমন খরচ হয়েছে সে সম্পর্কে। বর্তমানে তার আদা গাছের বয়স হয়েছে সাড়ে তিন মাস, আর পাঁচ থেকে ছয় মাস পর তিনি আদা উত্তোলন করবেন। আজকে আমরা এই কৃষি উদ্যোক্তার কাছ থেকে জানব বস্তায় আদা গাছ বের হওয়ার পর থেকে সাড়ে তিন মাস বয়স পর্যন্ত তিনি কি কি পরিচর্যা করেছেন এবং বস্তায় আদা চাষ করে লাভবান হওয়া সম্ভব কিনা সে সম্পর্কে। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের বামনগাঁও গ্রামের একজন তরুণ কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আলমগীর হোসেন।
আমার নাম আলমগীর হোসেন, গ্রামের নাম হচ্ছে বামনগাঁও, বাউল রাজাবাড়ী ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, জেলা গাজীপুর।
তিনি পড়াশোনা শেষ করে পারিবারিক ব্যবসা দেখাশোনার পাশাপাশি সরকারি চাকরির চেষ্টা করছেন। পাশাপাশি পতিত জমিকে কাজে লাগিয়ে করেছেন বস্তায় আদা চাষ।
আমি পড়াশোনা করছি আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বাউল বদরে আলম সরকারি কলেজ, ওখান থেকে আমি এমবিএ করছি, মাস্টার্স ব্যবস্থাপনার উপরে, ম্যানেজমেন্ট।
তো এই যে আপনি একজন শিক্ষিত ছেলে, আপনি কৃষি পেশায় কেন আসলেন বলেন তো?
হুম কৃষি পেশায় আসছি বলতে আপনার আমার মানে কৃষিটা আমি অন্য কিছুর পাশাপাশি করতে চাই, ব্যবসা বা চাকরি। আর কৃষিতে যদি শিক্ষিত মানুষ আসে তাহলে কৃষির ফলনটাও আপনার ভালো হবে আর কি। শিক্ষিত মানুষ আসলে একটা গাছের রোগবালাই সম্পর্কে জানতে পারবে, সেটার পরিচর্যা কিভাবে করতে হয়, তার অন্য কোনো লোকের কাছে আপনার যাইতে হবে না আর কি।
আচ্ছা, এমনি কি আর কিছু করেন আপনি এটা ছাড়া?
আমি এটা ছাড়া আমার বাজারে দোকান আছে, ওটা ওখানে আপনি বসি আর কি। আর পাশাপাশি আবার ওই একটু চাকরি বাকরির পরীক্ষাও দিতেছি, সরকারি চাকরি বাকরির এই আর কি, বিসিএস, শিক্ষক নিবন্ধন ওগুলাও দিতেছি।
হুম। তো এই যে আপনি কৃষি কাজ করেন, কৃষি কাজের পেশায় আসছেন, তো এলাকার মানুষ আপনাকে ইয়ে করে না, কটাক্ষ করে না?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, কটাক্ষ করে কটাক্ষ করে সমালোচনা করে, কিন্তু আমি তাদের কথা এত পাত্তা দিই না, আমি আমার মতো। আহ কৃষি জিনিসটা হচ্ছে আপনার কি বলবো যে কৃষি সমৃদ্ধি, হ্যাঁ, সৃষ্টির প্রথম পেশা হচ্ছে কৃষি। তো এটা দিয়ে আমাদের আমাদের খাবারের যোগান জোটে। তো শিক্ষিত মানুষ যদি কৃষিতে না আসে তাহলে তো দেশে আসলে খাদ্য ঘাটতি হবে, স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে না দেশ।
হুম হুম
হুম শিক্ষিত হলে যে কৃষিকাজে জড়িত হওয়া যাবে না। এই যে কৃষি আপনি দেখেন বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি, এই যে জাপান, তারা কত মানে এগিয়ে গিয়েছে অত্যাধুনিক প্রযুক্তি গ্রহণ করে আর কি। হ্যাঁ, আর বাংলাদেশের কৃষি তো আপনার সেই মান্দাতার আমলের আর কি।
হুম।
এখানে আসলে কোনো ওই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় না, ম্যানুয়ালি করা হয়, আর তারা তো সেটা কমার্শিয়ালি করে।
তিনি জানান, বৈশাখ মাসের শেষের দিকে আট হাজার বস্তায় আদা চাষ করেছেন। বাড়ি আদা এক, বাড়ি আদা দুই সহ আরো বেশ কয়েকটি জাতের আদা চাষ করেছেন তিনি।
আদা লাগাইছি ওই যে ওই আমাদের দেশে ওই যে কেরালার ইন্ডিয়ান আদা বা ওই যে থাই আদা বলে বা বিভিন্ন আদা বলে, তা আমি ভাবছি যে ওগুলো আসলে মানে হয় না বা ই হবে না।
হুম
তো আমি তিরিশ চল্লিশ বস্তা পরীক্ষামূলক লাগাইছি, তো দেখলাম যে ওগুলা রেট মানে গ্রোথ রেট আরো বেশি, মানে ফলন আরো বেশি হবে, মানে আদা মানে আমি দেখছি আর কি কয়েক বস্তায়। তো দেশি আদার তুলনায় ওগুলার ফলন আরো মানে বেশি আর কি।
হুম।
তো আগামী বছর আমি ওগুলা একটু করলে বাড়াই করবো আর কি।
বীজ রোপণের এক মাস পর থেকে গাছ বের হওয়া শুরু হয়েছে। এরপর অতিরিক্ত তাপদাহে বস্তার মাটি যাতে শুকিয়ে না যায় সেজন্য মাঝে মাঝে বস্তায় পানি দেওয়া হয়েছে। আবার অতিরিক্ত পানি যাতে বস্তায় জমে আদা গাছ নষ্ট না হতে পারে সেজন্য বস্তার নিচে কয়েকটি ছিদ্র করে দেওয়া হয়েছে। পাশাপাশি গাছের গোড়ার ঘাস ও আগাছা পরিষ্কার করা হয়েছে। এছাড়া প্রতি পনেরো দিন পর পর ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করা হয়েছে বলে জানান আলমগীর হোসেন।
এ পর্যন্ত কোনো রোগ বালাই হয়েছে নাকি?
রোগবালাই বলতে আপনার কিছু বস্তার আপনার আদা মানে মরে গেছে আর কি, গাছ একদম মানে খালি হয়ে গেছে দশ পনেরো বস্তার মতো। তো ওটা আপনার আদার যে পচন রোগ, কন্দ পচা, ওই রোগটা আর কি।
ও, তো বস্তাতে আদা কন্দ পচে গেল কি কারণে?
কন্দ পচা বলতে আপনার <clears throat> মানে যেখানে পানি জমে সেখানেই মানে এই রোগটা হয় আর কি।
ও,
মানে মূলত পানি জমার কারণে এমন হয়েছে আর কি।
এমনি আর কোনো সমস্যায় পড়ছেন?
না, আর কোনো আপনার সমস্যা না, আপনার গাছ ঠিক আছে।
গাছের পাতা হলুদ হয়ে যাওয়া কিংবা গাছের পাতা খেয়ে ফেলা এরকম?
হ্যাঁ, পাতা তো ছিদ্রকারী ইয়ে আছে, ওইটা আপনি স্প্রে করতে হয়, স্প্রে করলে ঠিক হয়ে যায়।
পাতা ছিদ্রকারী যে পোকা, এইটার জন্য আপনি কি ওষুধ ব্যবহার করছেন?
হুম, ওটার জন্য আপনার ক্যারাটে একটা ওষুধ আছে, ওইটা ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আপনার ওই ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের ওষুধ যেটা রিডোমিল গোল্ড, ওইটা ব্যবহার করছি।
হুম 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 হুম।
আবার অ্যামিস্টার টপ, তারপরে বোরন, ওগুলো আপনার গাছের গ্রোথের জন্য ব্যবহার করছি আর কি।
আচ্ছা, এই যে কীটনাশক গুলা কতদিন পর পর ব্যবহার করেন?
এগুলো আপনার কি বলে যে ছত্রাকনাশকটা আপনার পনেরো দিন পর পর ব্যবহার করলেই হয়, পনেরো দিন পর পর।
আর পোকার জন্য
পোকা ছত্রাকনাশক একসাথে আর কি,
একসাথে মিক্স করে ইয়ে করে দেন।
হ্যাঁ একসাথে মিক্স করে।
বীজ আদাটাকেও আপনি উঠাই ফেলছেন?
হ্যাঁ, বীজ আদা আমি কিছু বস্তা তুলছি।
সব বস্তা তুলি নাই, অর্ধেক বস্তা তুলছি আর কি।
এটা তোলার কারণটা কি?
তোলার কারণ বলতে বীজের যে খরচটা আমার মানে গেছে সেটা আমার তখন চলে আসছে। আর ওই সময় আদার রেটটাও বেশি থাকে, আড়াইশো তিনশো টাকা কেজি থাকে। পরবর্তীতে মানে এই আদাটার দাম কম থাকে মৌসুমে আর কি।
ও না, কিন্তু ওই যে বীজ আদা তো টুকরা টুকরা, ছোট ছোট টুকরা, ওই আদা কি এত দামে বিক্রি করা যায়?
একদম ছোট টুকরা না, মোটামুটি ছিল আর কি।
আচ্ছা, তো বীজ আদা ওঠানোর পর কি গাছের কোনো সমস্যা হয় নাই?
গাছের বলতে না, বড় সমস্যা হয় নাই। কিছু গাছ হয়তো একটু মানে হলদে বর্ণ বর্ণ ধারণ করছে অল্প কিছু গাছ, কিন্তু ঠিক হয়ে গেছে পরে।
দেখান।
আমি যেমন এই গাছগুলার মানে আপনার পিলাই তুলছি আর কি, যেটা বীজ আদা বলে, এই গাছগুলার পিলাই তুলছি।
হুম হুম
তো আর এই যে এই দিকের গাছগুলার আমি পিলাই তুলি নাই। বীজ আদা তোলার কারণে আপনার গ্রোথের আমি ততটা সমস্যা দেখতেছি না। আর বীজ আদা তুললে অবশ্যই প্রথম দুই থেকে তিন মাসের মধ্যে তুলে ফেলা উচিত বীজ আদা।
ও
পরবর্তীতে যদি তোলা হয় তাহলে আপনার গাছ যখন শিকড় ছেড়ে দিবে, মাটি আলগা হইলে গাছ আলগা হয়ে পড়ে যাবে।
হুম না, কিন্তু বীজ আদা উঠানোর জন্য কোনো সমস্যা ফিল করেন না এখনো?
না না না, সমস্যা ফিল আমি করিনি।
তিনি আরও জানান, সবকিছু ঠিক থাকলে পাঁচ থেকে ছয় মাস পর আদা বিক্রি উপযোগী হবে। বস্তা ক্রয় থেকে শুরু করে আদা বিক্রি হওয়া পর্যন্ত এই আট হাজার বস্তা আদা চাষ করতে চার লক্ষ টাকা খরচ হয়েছে। বড় ধরনের কোনো সমস্যা না হলে সব খরচ বাদে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা লাভ হবে বলে আশা করছেন মোহাম্মদ আলমগীর হোসেন।
আমি ফেব্রুয়ারি মাসে আদাটা তুলবো। আমার সব আদাই আমি বীজ হিসেবে রাখবো আর কি। আমার নিজের লাগাবো কিছু, আর বাদ বাকিগুলো আশেপাশে বিভিন্ন লোক বলছে তাদেরকে দিব আর কি।
ও
আদা ডিসেম্বর মাস থেকে তোলা যায়, কিন্তু আমি ফেব্রুয়ারিতে তুলবো। গাছগুলো পরিপূর্ণ মানে হওয়ার পর আর কি, যখন মারা যায় তখন আর কি।
হুম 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 তাতে কেমন আশা করতেছেন, কত কেমন লাভ থাকতে পারে?
কেমন লাভ থাকতে পারে, আমি যত টাকা আপনার ইনভেস্ট করছি আশা করি মানে তার ডাবল থাকবে আর কি।
তার মানে চার লাখ টাকা ইনভেস্ট করছেন, আপনার আট লক্ষ টাকা আপনার সব বেচা বেচা বিক্রি শেষে আসবে,
না, চার লক্ষ ইনভেস্ট করছি, চার লক্ষের মতো আশা করি আর কি, মানে থাকবে আর কি।
শুধু লাভ ওইটা।
হ্যাঁ, লাভটা লাভটা
নতুন যারা বস্তায় আদা চাষ করতে চায় তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
নতুন যারা আদা চাষ করতে হয় তাদের উদ্দেশ্যে বলবো যে তারা আপাতত মানে অল্প কিছু বস্তা করে মানে পরীক্ষামূলকভাবে করুক আর কি। প্রথমে বড় ধরনের ইনভেস্ট না করে অল্প এক বছর করুক, তারপর ওনার মানে এটা সম্পর্কে আইডিয়া হবে। আইডিয়া হওয়ার পর উনি বড় আকারে করতে পারবে আর কি। নতুন যারা করবে, বিভিন্ন উপজেলা কৃষি অফিস আছে বা ইউনিয়নের উপসহকারী কর্মকর্তা আছে, তাদের সাথে যোগাযোগ করলেই তারা ধারণা দিবে।
তো আপনাদের এখানে কি কৃষি অফিস থেকে কোনো লোকজন আসে?
না, কৃষি অফিস থেকে বলতে আমি আসলে <laughs> কৃষি অফিসে মানে যোগাযোগ করি নাই আর কি।
আ হ্যাঁ, আসে। একজন আসছিল।
হুম।
মানে উনি মানে আদা রোপণের আগে আসছিল আরকি।
হুম, হুম, হুম।
তো আমি আসলে আ যোগাযোগ ক- করা হয়নি আরকি।
যোগাযোগ করেন না কেন ওনাদের সাথে?
হ্যাঁ, যোগাযোগ আসলে বিভিন্ন ব্যস্ততায় আসলে যাওয়া হয় না। যোগাযোগ করলে অ- অবশ্যই আসবে।
না, অনেকেই বলে যে কৃষি অফিসের ও- ওরা মাঠ পর্যায়ে আসে, দেখা যায় না ওদের।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক কৃষক ব- ভালো ভালো কৃষকরা চিনেই না, তাদের নামই জানে না এই এলাকার কেউ কৃষি অফিসার, কেউ উপ সহকারী কৃষি অফিসার।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, এটা আসলে ঠিক আছে আপনার কথা। কারণ এই অ্যা কৃষি অফিসের সাথে তো মানে আমাদের সম্পর্ক অতটা নাই। আমাদেরও যাওয়া হয় না, তাদেরও এতটা মানে আসা হয় না আরকি।
গ্যাপটা কোথায় আসলে? কৃষি অফিস হচ্ছে যে সরকার তাদের বেতন দিয়ে রাখছে আপনাদের জন্য, তাহলে গ্যাপটা কোথায়?
হ্যাঁ। হুম, হুম। <clears throat> গ্যাপটা হচ্ছে আপনার আ কি বলবো যে একটা সমন্বয়হীনতা অবশ্যই হয়তো আছে।
দর্শক বন্ধুরা, দুই পর্বের এই ধারাবাহিক প্রতিবেদন থেকে আপনাদের জানানোর চেষ্টা করলাম বস্তায় আদা চাষ কেন করবেন, কিভাবে করবেন এবং আদা গাছের রোগবালাই ও পরিচর্যা সম্পর্কে। আর আদা বিক্রি ব্যবস্থাপনা ও বাজার মূল্য তো আপনারা জানেনই। আপনারা ইচ্ছা করলে অন্যান্য চাষাবাদের পাশাপাশি পরিত্যক্ত জমি যেমন আমবাগান, কাঁঠাল বাগান, বাড়ির আশেপাশে এমনকি পুকুর পাড়েও বস্তায় আদা চাষ করতে পারেন। আশা করি পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি লাভবানও হবেন। ভালো থাকবেন, রোজা অ্যাগ্রো ইউটিউব ও ফেসবুক পেজের সাথেই থাকবেন।